আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে দেখুন আমার কবুতরগুলো কত সুন্দর এবং ফ্রেশ আছে। তো এটার একটাই কারণ যে আমার ঘরটা দেখুন আশপাশে সব দিকেই কিন্তু ফাঁকা। আপনার বর্তমানে কিন্তু ওয়েদার কিন্তু অনেক গরম, এই জন্য কবুতরের এমনভাবে আমি রাখছি যাতে আলো বাতাস ঠিকঠাক মতো পায় এবং কবুতর যাতে অসুস্থ না হয়। দেখুন আমার ঘর কিন্তু অনেক বড় এবং পিছনে যে একটা নেট আছে এবং সাইডে আর একটা নেট দিচ্ছি। কারণটা কি যে আপনার কবুতরের ঘরে যদি আপনি টয়লেট করে কবুতরগুলো যাতে টয়লেটগুলো আপনার শুকনা থাকে, কোনো রোগ বালাই না হয়। আর আমার ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমার কবুতরের ফার্মে অনেকগুলো বাচ্চা দিয়েছে, সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। তো কারোর যদি বাচ্চাগুলো লেগে থাকে অবশ্যই নেবেন। এবং দেখুন ভিতরে একটা শাটিনের বাচ্চা অলরেডি দাঁড়ান শিখে গেছে এবং উপরে যে আপনার ঘর আছে না, ঘরের বাচ্চা দেখুন নড়াচড়া করছে। তো ফ্যান্ডেল লোক একটা বাচ্চা ইনশাল্লাহ খুব দ্রুত দেবে এবং আমার সিরাজিটা এটা বিক্রি করে দেবো। এটা ডিম দিয়েছে, ডিম শুধু বিক্রি করবেন, ডিমটা জমছে। কারণ এটা আপনারা দেখেন যে ইতিমধ্যে যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা কিন্তু দেখতে পারেন, বুঝতে পারেন যে আমার খামারে যে কবুতরগুলো আছে সবগুলো অনেক ফ্রেশ এবং সিরাজিটা সবচেয়ে বেশি ঝামেলা করে। আপনার প্রত্যেকটি কবুতরে অনেক ঠোকাঠুকি করে, অন্য কবুতর অনেক বড় সাইজে আছে কিন্তু এই সিরাজিটাই বেশি ঝামেলা করে। হ্যাঁ, আর এর নতুন একটা টেডি কবুতর নিয়েছে, দেখুন তারাও অনেক মিটিং করতে। ইনশাল্লাহ আমার বিশ্বাস যে সামনের সপ্তাহে যে কোনো এক সময় ডিম দিয়ে দিবে। হ্যাঁ, আর এদের রেসারগুলো দেখুন প্রত্যেকটি রেসারই এক হাত। আপনারা হয়তো দেখতে পারবেন কিনা, বুঝতে পারছেন কিনা জানি না। যখন আপনারা এরকম কবুতর দেখবেন প্রত্যেকটি এক হাত এবং আপনার প্রত্যেকটি কবুতরে দেখুন মাথার একবারে আপনার চুক্কা, অনেক চুক্কা, যেগুলো কবুতরের আপনার মাথার থেকে নাক পর্যন্ত একটা স্ট্রেট থাকে। এই কবুতর ফ্লাইং এর জন্য অনেক পারফেক্ট পারফেক্ট। আর এগুলো কিন্তু পাইপ রেসার, আপনার নর্মাল রেসার না। এই একটা পাইপ রেসার আপনি কিনতে বাজারে কিনতে যান আট থেকে নয় হাজার টাকা জোড়া। আমি এই একটা মাদি কিনছি পঁয়তাল্লিশশো টাকা দিয়ে। এবং বোম্বাইটা দেখুন, বোম্বাই কিন্তু অলরেডি বাচ্চা দিয়েছে, তার বাচ্চাও ইনশাল্লাহ আমি এই এই সপ্তাহের লাস্টে হয়তো তার বাচ্চা খুঁটে খাওয়া শিখে যেতে পারে এবং নতুন করে হয়তো ডিম বাস ডিম দেওয়ার জন্য প্রস্তুত আছে ব্রিডিং এর জন্য। তো আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন এবং সবসময় আপনারা আপনার খামারে আলো বাতাস যেন লাগে। এবং কবুতর কিন্তু একটা জিনিস কি ভাববেন যে আপনার আবদ্ধ ঘরে আপনার ফ্যান দেন, আপনার আলো বাতাস দেন, কখনো সেই কবুতর সুস্থ রাখা যায় না। আপনার যে ঘরে আলো বাতাস একাই আপনার প্রাকৃতিক আলো বাতাসগুলো ঢোকে, সেই ঘরে আপনি কবুতর পালন করেন, দেখবেন কবুতর খাওয়ার গ্রোথ, কবুতর ডিম বাচ্চা সব কিছু ইনশাল্লাহ ভালো হবে। আর আমি যখন কবুতর এই যে দেখুন নতুন একটা নিয়েছি যে কামাগার, এটাও টেডি, এটা হলো কামাগার। ওই দেখুন একটা ঘররা, এই যে একটা টেডি, আপনার বিভিন্ন কবুতর। আমার টেডি কিন্তু দুই জোড়া, এই যে একটাই একটা দুই জোড়া, একটা এডাল একটা নিউ এডাল। হ্যাঁ, আর এই নতুন একটা হোয়াইট কালার কামাগার নিয়েছি। আর এই যে একটা রেসার, রেসার গুলো ডিম দিবে, রেসার গুলো খুবই ব্রিডিং আছে, ভরপুর ব্রিডিং করছে, খুব দ্রুতই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আর শার্টিং কবুতর গুলো আমার সবচেয়ে প্রিয় কবুতরের ভিতরে আপনার শার্টিং কবুতর দাম হলে পর কম হলে পরেও ইনশাল্লাহ শার্টিং আমার কাছে বেশি যেগুলো ব্ল্যাক শার্টিং বলে, ব্লু শার্টিং, আমার এটা ব্ল্যাক শার্টিং। আর রেসারগুলো অনেক সুন্দর, আমি রেসার সবসময় বেশি ভালোবাসি রেসার। এরপর আমার যেগুলো কবুতর, প্রত্যেকটি কবুতরই কিন্তু অনেক দূর থেকে বিভিন্ন খামারি ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা। তো আমি এখানে সবচেয়ে আমার যে কবুতরগুলো দামি টেরি কবুতর এবং পাইপের রেসার, তারপর আপনার শাটিন আছে এবং সিরাজি লাহোরি যারা পাই করেন তারা জানেন যে শাটিং কবুতর দেখুন কতটা চঞ্চল। একটা শাটিং কবুতর যদি মাদি যদি চঞ্চল না থাকে তাহলে কিন্তু ডিম দেওয়া খুব টাফ। আমার মাদিটা অত্যন্ত চঞ্চল, এই মাদিকে সবসময় নরকে অনেক দাবড়ায় রাখে। তো আমি এই এই কবুতরের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনারা সবাই কবুতরদের পালন করেন, অবশ্যই ভালো মন্দ কবুতর ভালো ভালো পুষ্টিকর খাওয়াবেন। ধন্যবাদ।